হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি যদি ভাবে যে ছেলেটা খারাপ, তাদের চোখে একদিন আমি ভালো হয়ে উঠতে চাই। এই যোগ্যতা যোগ্যতাটা হচ্ছে নিজের ভেতর থেকে অর্জন করব আমি। সারা জীবন টিকিয়ে রাখতে চাই। এবং
তো সিচুয়েশনের কারণে এখন কিছু করার নাই, মনে পড়লো না, মনে পড়ছে না, দিচ্ছে না। কারণ সে হচ্ছে এতটাই টর্চার করছে সাকিবকে ভালোবাসার কারণে, এখন সে মন থেকে উঠে গেছে, তাই এখন আর মনে পড়ছে না তাকে। আমার বাবা অনেক ভালো মানুষ, আম্মু যদি বাবাকে বলতো তাহলে বাবা হয়তো মানতো, কিন্তু আম্মুই তো বাবাকে নষ্ট করে ফেলছে। মানে সাকিব যে খারাপ খারাপ জিনিসগুলো আছে ওগুলো বাবাকে বলছে। তো বাবা, বাবাকে অনেক ভালোবাসি, কিন্তু আম্মুকে বাসি না। না মেনে নিলেও কিছু যায় আসে।
এগুলো বারবার মিথ্যা প্রমাণ করার কোনো কারণ নেই ভাই। যে মহিলার বিয়ের বয়সী হচ্ছে মেয়ে আছে, বিয়ের বয়সী ছেলে আছে, সেই মহিলারা অনেক কিছুই বানায় কোনায় বলতে পারে। আর আমরা যে যারা ইয়াং জেনারেশন ছেলেরা আছি তারা ওইসব প্যাচই প্যাচই বুঝি না আমরা। যারা তারা যে প্যাচ মারবে ওই প্যাচের গিট্টুই আমরা খুলতে পারবো না। আমাদের ওই নলেজটা এখন হয়নি, এই উত্তর আমি দিতে পারবো।
সাকিব এখন যেরকম আছে ওরকম না থেকে রাস্তার ফকিরও হয় তারপর ওর সাথে আমি থাকবো। আমার টাকা পয়সা দরকার নাই, ফকিরও হয় তাহলে তারপর আমি ওর সাথে থাকবো।
পেয়েছেন? বাজে কমেন্টের উত্তর দিব না ভাই এখানে। এখানে শুধু বিয়ে ইন্টারভিউ শেষই ভাই, যেটা ক্লোজ হয়ে গেছে সেটা আর সামনে টেনে লাভ নেই তো।
এখন তো ভালো
আমি সামনের কিছু নিয়ে ভাবি। দেখেন না কেন ভাই, আমার জায়গায় যদি আপনি থাকতেন আপনি মনে হয় ঘুরেই দাঁড়াতে পারতেন না। ইভেন হচ্ছে আমি ঘুরে দাঁড়িয়ে কিন্তু অনেক সুনামও ইতিমধ্যে অর্জন করে ফেলছি কাজ দিয়ে ভালো ভালো, কারণ আমার ভিতর ওই মেধাটা আছে ভাই। আমার মেধাটা আমাকে কাজে লাগাইতে দেন, দেখেন আমি কি করি। সো আমি পিছনে কিছু নিয়ে আর ভাবতে চাই না। পিছনে যা করছি, আজকে যে ইন্টারভিউটা দিচ্ছে এটা নিয়ে আর সামনে কথা বলবো না আমি।
সময় আসলে এটা দেখতে পারবেন, এটা মুখে বলার তো কিছু
আল্লাহ চাইলে হয়ে, আল্লাহ চাইছে বিদায় হয়ে গেছে।
তো মনে হয় যে আমি হতে পারবো একশো পার্সেন্ট, কারণ ও একদম সুস্থ।
যদি সে যে অন্যায়টা করছে তার এই এই অন্যায় করার পরে যদি তার জামিনে বের হয়ে যায় সে, তাহলে আমিও তার আমিও তিন চার মাস জেল খাইতে আসবো। আমার বউ একাই থাকতে পারবে আমার জন্য। আমার জন্য আট মাস ওয়েট করতে পারছে ভাই, ও আরো ছয় মাস ওয়েট করতে পারবো আমার জন্য। ছয় মাস কেন, কয় বছর ওয়েট করতে পারবো আমার জন্য?
সারা জীবন।
সারা জীবন ওয়েট করতে পারবো আমি। আমি আমার যদি আমার ইকরারে নিয়ে যদি আমার যদি কেউ হচ্ছে আঙ্গুল তোলে, ইভেন হচ্ছে যদি বাধা হয়ে দাঁড়ায় আমাদের মাঝে, আমি হচ্ছে ভাই যার কথা বলতেছেন না, ওর জামিন হোক যা মন চায় তা হোক ভাই, সময় হলে কথা বলবে। আমি কারোর সাথে ফাওয়া যাইতে যাবো না। আমার সুখের পথে যদি কেউ কাটা হয়ে দাঁড়ায়, কাটা পরিষ্কার করার মতো অ্যাবিলিটি আমার।
আর তুমি যে ওই ডাইনিকে ডিভোর্স দিছো এটা বলো।
ওইটা তো ডিভোর্স হয়ে গেছে আরো আগেই।